বৃষ্টির দিনে মুচমুচে পেঁয়াজু খাওয়ার মজাই আলাদা, তাই দেরি না করে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন এই পেঁয়াজুটা। তার জন্য এখানে আমি এক কাপের মতো মুসুরির ডাল নিয়ে নিব, ভালোভাবে কষলে ধুয়ে নিব। ডালটা কিন্তু ধোয়া হয়ে গেছে, এখন আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিব। ডালটা কিন্তু এখন ফুলে ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলেছে। এখন একটা মিক্সিং জার নিয়ে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। সবগুলো ডাল দিয়ে দিব। ডালটাকে কিন্তু আমি আধা ভাঙা রাখবো, তাহলে পেঁয়াজুটা খেতে মচমচে হবে আর বেশি মজা লাগবে। দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নেব। এরপর একে একে উপকরণ দিয়ে দিব। এইখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব, এতে করে পেঁয়াজুটা খেতে মচমচে হবে। 4টার মতো কাঁচামরিচ কুচি করে দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব। হাফ চামচের থেকেও কম রসুন বাটা দিয়ে দিব। হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিব 1/3 কাপের মতো চালের গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। চালের গুঁড়িটা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজুটা অনেক সময় পর্যন্ত মচমচে থাকবে। এরপর আমি সবগুলো উপকরণ মেখে নিব ভালো করে। মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এখন আমি ভাজার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। এরপর আমি ছোট ছোট পেঁয়াজু শেপ করে দিয়ে দিব। আপনারা চাইলে বড় করেও দিতে পারেন। পেঁয়াজুগুলো ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম হিটে রাখতে হবে, এতে করে পেঁয়াজুটা সুন্দর একটা কালার হবে আর ক্রিস্পিও হবে খেতে। আর বাহিরে বৃষ্টি দেখলে যারা আমার মতো ভাজা পোড়া খেতে ইচ্ছে করে তারা কিন্তু ঝটপট তৈরি করে ফেলতে পারবেন কম সময়ের মধ্যে, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়। এরপর আমি উল্টে পাল্টে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে। ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এরপর একই রকম ভাবে দিয়ে দিব। আর এই বৃষ্টির দিনে মুচমুচে পেঁয়াজু আর এক কাপ চা হলে কিন্তু আর কোনো কথাই হবে না। সন্ধ্যার নাস্তা একদম জমে যাবে। এরপর আমি একটু উলট পালট করে দেব, যাতে করে সব দিক সমানভাবে ভাজা হয় আর একই রকম কালার হয়।
পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উলট পালট করে নামিয়ে ফেলবো। দেখতেই পারছেন কি সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এই বৃষ্টির দিনে যদি এই পেঁয়াজুটা তৈরি করে দেন, সবাই কিন্তু খুব মজা করে খাবে। সবগুলো পেঁয়াজু কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে রেখে দেখাচ্ছি পেঁয়াজুগুলো কতটা মুচমুচে হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে।